Hello friends, Reshmi beauty জোনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ সকাল সকাল মাকে সাথে নিয়ে বেরিয়ে পড়েছি বোড়াল ত্রিপুর সুন্দরী মন্দিরের উদ্দেশ্যে। আজ মায়ের মন্দিরে নিজের মাকে সাথে নিয়ে দেবীকে পুজো দেব এবং মন্দিরের ভোগ প্রসাদ গ্রহণ করব। এই যে বোড়াল মেন রোডে রয়েছে মন্দিরের তোরণ, এখান থেকে দু মিনিট হাঁটলেই পৌঁছে যাব মন্দিরে। আর এই হচ্ছে মন্দিরের মুখ্য প্রবেশদ্বার। মন্দিরের গেট দিয়ে প্রবেশ করলে ডান হাতে পড়ে এই বিশাল বটগাছ, আর বটগাছের নিচে মা তারার মূর্তি রাখা। পরে তোমাদের জুম করে দেখাচ্ছি। এই মন্দিরের নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে কবি নজরুল। সেখান থেকে অটো নিয়ে তোমরা বোড়াল হাই স্কুলে আসতে পারো। বোড়াল হাই স্কুল থেকে দু মিনিট হাঁটলেই রয়েছে এই মন্দিরটি। আর এই হচ্ছে পূজা সামগ্রীর দোকান। আর লাল রঙের এই মন্দিরটা হচ্ছে শিব ও মা কালীর মন্দির। এখানে পুরোহিত মশাই পূজা করছেন। শহরের কোলাহলের মাঝে এই রকম শান্ত আধ্যাত্মিক পরিবেশে ঘুরতে বেশ ভালোই লাগছে। আর এই হচ্ছে ত্রিপুর সুন্দরী মায়ের নয় গম্বুজ বিশিষ্ট মূল মন্দির। চারপাশের পরিবেশটা খুব সুন্দর। সামনে মরশুমি ফুলগাছ দিয়ে সাজানো বাগান। পুরো মন্দির জুড়ে বিরাজ করছে এক নৈসর্গিক শান্তি। তোমার যদি কোনো কারণে মুড অফ থাকে, তবে এই রকম পরিবেশে কিছুক্ষণ কাটালে শরীর মন দুটোই পজিটিভ এনার্জিতে ভরে যায়। পাশেই রয়েছে একটি জলাশয়, তাতে মাছও রয়েছে। আর এই ঘরটিতে সম্ভবত ঘাট কাজ করানো হয়। মূল মন্দিরের ভিতর ছবি ও ভিডিও করা নিষেধ, তাই তোমাদের মন্দিরের ভিতরটা দেখালাম না। তবে প্রতিমার ছবি আমি দেখাচ্ছি। এই ছবিটা আমি মন্দিরের কার্যালয় থেকে দশ টাকা দিয়ে কিনেছি। আর মন্দিরের সাইডে এই নাট মন্দিরে যে কোনো মাঙ্গলিক শুভ কাজ করা হয়। মন্দিরের পিছন দিকটাও তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। ইতিহাস বলছে এই মন্দিরটা কিন্তু বেশ প্রাচীন। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে এই মন্দির নির্মিত হয়েছিল। সেন বংশের রাজা এই মন্দিরের নির্মাণ করেছিলেন। এই মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী ত্রিপুর সুন্দরী দশমহাবিদ্যার একটি রূপ। মন্দির প্রায় সারাদিনই খোলা থাকে, সকাল ছটা থেকে রাত আটটা পর্যন্ত। কিন্তু পুজো দিতে হলে সকাল সাতটা থেকে এগারোটার ভিতর আসতে হবে। মন্দিরের পিছনের রাস্তা দিয়ে পাঁচ সাত মিনিট হাঁটলেই সেনদিঘিতে যাওয়া যায়। আর এই হচ্ছে মন্দিরের প্রধান কার্যালয়। ভোগ প্রসাদ গ্রহণের জন্য তোমাদের এখানেই কিন্তু একশো পঁয়তাল্লিশ টাকা দিয়ে কুপন কাটতে হবে।
অন্তত একদিন আগে। ভোগের মেনু লিস্টটা তোমাদের দেখাচ্ছি। যারা এই মন্দিরে বিবাহ, অন্নপ্রাশন, শ্রাদ্ধশান্তি করাতে চাও তারা প্রাইস চার্টটার স্ক্রিনশট তুলে রাখতে পারো, বুকিং করাতে তোমাদের সুবিধা হবে। আর এইখানে মন্দিরের কার্যালয়ের বারান্দায় রয়েছে দিঘি খনন করে পাওয়া প্রত্নতাত্ত্বিক নিদর্শন। আর এই মন্দিরে কিন্তু টয়লেটেরও ব্যবস্থা রয়েছে, পাশেই রয়েছে হাত ধোয়ার বেসিন। মন্দিরের কার্যালয়ের সামনের রাস্তা দিয়ে হাঁটলে একটি লাল রঙের বিল্ডিং পড়ে। এই ঘরগুলিতে কিন্তু শ্রাদ্ধশান্তি, বাৎসরিকের আয়োজন করা হয়। আর এই যে আট নম্বর ঘর, দুপুর একটা পনেরো মিনিট থেকে এখানেই কিন্তু ভোগ বিতরণ করা হয়। চেয়ার টেবিলের ব্যবস্থা রয়েছে। প্রথমে ছিল সরু চালের ভাত ও শুক্তো, নেক্সট ছিল মুগ ডাল ও বেগুনি, তারপর ছিল ফুলকপির কারি, নেক্সট ছিল পনিরের একটি পদ। পনিরগুলো ছিল একদম সুপার সফট। আর শেষ পাতে ছিল টমেটোর চাটনি, পাঁপড় ও পায়েস। প্রত্যেকটি পদ ওনারা একাধিকবার সার্ভ করেছিলেন আর সবকটা পদই অসম্ভব সুস্বাদু ছিল। এখানে ভোগ খেয়ে খুব তৃপ্তি পেলাম। মাকে পুজো দিয়ে মনে পেলাম শান্তি। আজকের দিনটা সত্যিই খুব ভালো কাটল। সময় পেলে আবারও হয়তো আসবো এই মন্দিরে। সো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো অ্যান্ড অল বেল নোটিফিকেশনটা অন করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।